খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শীত পড়ছে না বলে যারা আক্ষেপ করছিলেন তাদের জন্য সুখবর, এবার নামছে পারদ। ভরা ডিসেম্বরেও 15 থেকে 16 ডিগ্রি তাপমাত্রা পছন্দ করছিলেন না শীতপ্রেমীরা। পশ্চিমী ঝঞ্ঝার জেরে সেই আবহাওয়া থেকে মুক্তিও পাচ্ছিল না বঙ্গবাসী। বড়দিনের ছুটিটা অন্তত একটু জাঁকিয়ে শীত পড়ুক চাইছিলেন বাঙালিরা। সেই আশা মিটতে চলেছে অবশেষে। এবার পড়বে হাড় কাঁপানো শীত। আবহাওয়ার পূর্বাভাস বলছে ঝঞ্ঝা কেটে যাওয়ায় একটু একটু করে তাপমাত্রা কমতে শুরু করেছে, সেই সঙ্গে কুয়াশার চাদরও সরে যাচ্ছে। ঘন কুয়াশার হাত থেকে আপাতত মুক্তি মিলবে। এবার শুকনো শীতের খেলা শুরু। আবহাওয়াবিদরা জানাচ্ছে কাশ্মীরে তুষারপাত বেড়েছে, ফলে জোর বাড়বে উত্তরে হাওয়ার। আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমার আশঙ্কা রয়েছে। অর্থাৎ আগামী 25শে ডিসেম্বর বড়দিন থেকে জমিয়ে শীতের পূর্বাভাস থাকছে। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আলিপুরে এই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি বেশি। বড়দিনের পরেই 13 ডিগ্রিতে নামতে পারে কলকাতার পারদ, 9 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে পশ্চিমের জেলার তাপমাত্রা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।